প্রিয় ছাত্রছাত্রীরা, PRADIP ARTS CLASS-এ তোমাদের প্রত্যেককে স্বাগত। আজ নিয়ে এসেছি 2025 উচ্চমাধ্যমিক বাংলা সাজেশন। 24 সালে গল্প থেকে কে বাঁচায় কে বাঁচে এবং ভাত, এই দুটি গল্প থেকে প্রশ্ন এসেছে। অতএব এবছর তোমাদের যে 3 নম্বর গল্প রয়েছে ভারতবর্ষ, সেখান থেকে প্রশ্ন আসবেই। তা প্রথমেই ভারতবর্ষ গল্প থেকে বাছাই করা মোট 7টি প্রশ্ন রেখেছি, দেখে নাও সে প্রশ্নগুলো কী কী। প্রথম প্রশ্ন, শেষ রোদের আলোয় সে দূরের দিকে ক্রমশ আবছা হয়ে গেল। কার কথা বলা হয়েছে? সে ক্রমশ আবছা হয়ে গেল কেন? দ্বিতীয় প্রশ্ন, কতক্ষণ সেই মারমুখী জনতাকে ঠেকিয়ে রাখতে পারত কে জানে? সে বলতে কার কথা বলা হয়েছে? জনতা মারমুখী হয়ে উঠেছিল কেন? এই প্রশ্নটারই উদ্ধৃতি এই ধরনের আসতে পারে, এই উদ্ধৃতির উপর প্রশ্নটা হতে পারে, বচসা বেড়ে গেল। তাহলে বচসা বেড়ে যাওয়ার কারণ কি? এর সাথে দিতে পারে বচসা বেড়ে যাওয়ার ফল কি হয়েছিল। পরের প্রশ্ন 3 নম্বর, সেই সময় এলো এক বুড়ি। লেখক বুড়ি সম্পর্কে যে বর্ণনা দিয়েছেন তা নিজের ভাষায় লেখো। 4 নম্বর প্রশ্ন, বুড়ির শরীর উজ্জ্বল রোদে তপ্ত বালিতে চিত হয়ে পড়ে রইল। বুড়ির চেহারা ও পোশাকের পরিচয় দাও। এর সাথে পড়বা তার তপ্ত বালিতে পড়ে থাকার কারণ কি। 5 নম্বর প্রশ্ন, সাম্প্রদায়িক বিরোধী মনোভাব ভারতবর্ষ গল্পে কিভাবে প্রকাশ পেয়েছে নিজের ভাষায় আলোচনা করো। 6 নম্বর প্রশ্ন, হঠাৎ বিকেলে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল। দৃশ্যটি কি? দৃশ্যটিকে অদ্ভুত বলা হয়েছে কেন? লাস্ট এবং 7 নম্বর প্রশ্ন, আমি কি তা দেখতে পাচ্ছিস নে? কোন প্রশ্নের উত্তরে বক্তা এই কথা বলেছেন? গল্পানুসারে বক্তার স্বরূপ উদ্ঘাটন করো। এই ছিল ভারতবর্ষ গল্প থেকে মোট 7টা প্রশ্ন। কেউ যদি মনে করো একটা গল্প পড়ে যাব, তাদের বলবো শুধুমাত্র ভারতবর্ষ গল্পের এই যে 7টি প্রশ্ন বললাম এই কয়টি পড়ে যাও, পাবেই প্রশ্ন। দ্বিতীয় যে গল্পটি রেখেছি সাজেশানে সেটা হচ্ছে কে বাঁচায় কে বাঁচে। প্রথম প্রশ্ন, সেদিন আপিস যাবার পথে মৃত্যুঞ্জয় প্রথম মৃত্যু দেখল। এই দেখার ফলে মৃত্যুঞ্জয়ের প্রাথমিক প্রতিক্রিয়া কী ছিল? অথবা প্রশ্নটা এইভাবেও আসতে পারে, আজ চোখে পড়ল প্রথম, কার চোখে কি পড়ল? এর সাথে পড়বা প্রথম চোখে পড়ার ফল কি হয়েছিল।
এখান থেকে মোট 4টে প্রশ্ন রেখেছি। দ্বিতীয় প্রশ্ন, মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয়। মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয় কেন? এবং এর সাথেই পড়বা এই শোচনীয় অবস্থার পরিচয় দাও। 3 নম্বর প্রশ্ন, ওটা পাশবিক স্বার্থপরতা। বক্তাকে কোন কাজকে কেন পাশবিক স্বার্থপরতা বলা হয়েছে? 4 নম্বর প্রশ্ন, এই অপরাধের প্রায়শ্চিত্ত কী? কে কোন অপরাধের প্রায়শ্চিত্ত করতে চেয়েছে? উক্তিটির মধ্য দিয়ে বক্তা চরিত্রের কোন দিকটি প্রকাশিত হয়েছে? এই ছিল তোমাদের গল্প থেকে, দুটি গল্প থেকে মোট 11টি প্রশ্ন। চলে আসি কবিতায়। তোমরা জানো আগের বছর তোমাদের আমি দেখি ও মহুয়ার দেশ এই দুটি কবিতা থেকে প্রশ্ন এসেছে। এবছর তাহলে দুটি বাদ দিয়ে শিকার, ক্রন্দনরতা জননীর পাশে এবং থাকছে তোমাদের রূপনারায়ণের কূলে, এই তিনটি গল্প থেকে প্রশ্ন, সরি কবিতা থেকে প্রশ্ন তোমরা দেখে নাও। প্রথম যে কবিতা শিকার, প্রথম প্রশ্ন, শিকার কবিতায় ভোরের পরিবেশ যেভাবে চিত্রিত হয়েছে তা নিজের ভাষায় লেখো। ওর সাথেই পড়বা সেই পরিবেশ কোন ঘটনায় করুণ হয়ে উঠল। দ্বিতীয় প্রশ্ন, এই ভোরের জন্য অপেক্ষা করছিল, কে অপেক্ষা করছিল? এই অপেক্ষার পরিণতি কি হয়েছিল? 3 নম্বর প্রশ্ন, আগুন জ্বলল আবার, আবার শব্দের ব্যবহারের তাৎপর্য কি? আবার আগুন জ্বলেছিল কেন? 4 নম্বর প্রশ্ন, একটা অদ্ভুত শব্দ, কিসের শব্দ? শব্দটিকে অদ্ভুত বলার কারণ কি? শব্দের পরবর্তী পরিণাম কি হয়েছিল? এই ছিল শিকার থেকে 4টে প্রশ্ন। আমি বলবো খুব ভালো করে এই 4টি প্রশ্ন এবং শিকার কবিতাটি ভালো করে দেখে যাও। একটা পড়লে, এই কবিতাটা পড়লেই তোমরা কমন পাবে। ক্রন্দনরতা জননীর পাশে, দ্বিতীয় কবিতা ক্রন্দনরতা জননীর পাশে কবিতার নামকরণের সার্থকতা বিচার করো, প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, আমি তা পারি না, কে পারেন না? না পারার বেদনা কবিকে কিভাবে আলোড়িত করেছে? 3 নম্বর প্রশ্ন, ক্রন্দনরতা জননীর পাশে, জননী ক্রন্দনরতা কেন? কবি কিভাবে তার পাশে দাঁড়াতে চেয়েছেন? 4 নম্বর প্রশ্ন, কবিতা ক্রন্দনরতা জননীর পাশে কবিতাটির মূল ভাব ব্যক্ত করো। এই 4টে প্রশ্ন পড়লে তোমরা আশা করি কমন পেয়ে যাবে এখান থেকে। লাস্ট যে কবিতার প্রশ্ন রেখেছি সাজেশানে, রূপনারায়ণের কূলে, এখান থেকে মোট 6টা প্রশ্ন আছে। রূপনারায়ণের কূলে কবিতা থেকে প্রথম প্রশ্ন, সত্য যে কঠিন, এই উপলব্ধিতে কবি কিভাবে এলেন তা কবিতা অবলম্বনে বুঝিয়ে দাও। দ্বিতীয় প্রশ্ন, জানিলাম এ জগৎ স্বপ্ন নয়, কবিতা অবলম্বনে কবির এই ভাবনার তাৎপর্য লেখো। 3 নম্বর প্রশ্ন, সে কখনো করে না বঞ্চনা, কে কখনো বঞ্চনা করে না? কবি কিভাবে এই ভাবনায় উপনীত হয়েছেন? 4 নম্বর প্রশ্ন, আমৃত্যু দুঃখের তপস্যায় জীবন, আমৃত্যু শব্দের অর্থ কী? জীবন কেনই বা দুঃখের তপস্যা বলে কবি মনে করেন? 5 নম্বর প্রশ্ন, রক্তের অক্ষরে দেখিলাম আপনার রূপ, বক্তা রক্তের অক্ষরে কিভাবে আপনার রূপ প্রত্যক্ষ করেছেন? 6 নম্বর এবং শেষ প্রশ্ন, মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে, বক্তা কে? মৃত্যুর সকল দেনা বলতে কি বোঝানো হয়েছে? সে দেনা কিভাবে শোধ করতে চেয়েছিলেন কবি? এরপরে চলে আসি তোমাদের নাটক বিভাগ। তোমরা জানো যে কোনো একটি নাটক থেকে পড়লেই তোমরা এমসিকিউ, এসএকিউ ও 5 নম্বর মানের প্রশ্নগুলো কমন পাবে। অতএব আমি দুটো প্রশ্ন নাটক থেকেই তোমাদের প্রশ্ন দিয়ে দিয়েছি, তোমাদের যার যেটা পছন্দ সেখান থেকে প্রশ্ন পড়ে রাখবে। প্রথম প্রশ্ন বিভাব থেকে, বিভাব নাটকের নাট্যরীতির যে নতুনত্ব ফুটে উঠেছে তা আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, জীবন কোথায়? কে কাকে বলেছেন? বক্তা জীবনকে কোথায় খুঁজে পাওয়া যাবে বলে মনে করেছেন? 3 নম্বর প্রশ্ন, বিভাব কথাটির সাধারণ অর্থ কী? বিভাব নামটির নামকরণের বা নামের কত নামটি বিভাব নাম নাটকের নামকরণ কতখানি তাৎপর্যপূর্ণ আলোচনা করো। পরের প্রশ্ন, আইজেনস্টাইন সাহেব অত্যন্ত উচ্ছ্বসিত হয়ে অনেক কথা লিখেছেন। আইজেনস্টাইন কে? তিনি কাদের অভিনয় দেখেছিলেন এবং অভিনয় দেখে কি লিখেছিলেন? 5 নম্বর প্রশ্ন, আর একবার মারাঠি তামাশায় দেখেছিলাম। বক্তা মারাঠি তামাশায় কি দেখেছিলেন? বক্তা কোন প্রসঙ্গে মারাঠি তামাশার কথা বলেছেন? 6 নম্বর প্রশ্ন, আমাদের মনে হয় এর নাম হওয়া উচিত অভাব নাটক। অভাবের চিত্র বিভাব নাটকে কিভাবে প্রকাশ পেয়েছে তা নিজের ভাষায় আলোচনা করো। এরপরে চলে আসছি নানা রঙের দিন। প্রথম প্রশ্ন, শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই কালীনাথ। আলোচ্য নাটক অবলম্বনে মন্তব্যটির তাৎপর্য বুঝিয়ে দাও। দ্বিতীয় প্রশ্ন, নাটকটির নামকরণের তাৎপর্য আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন, অভিনেতা মানে একটা চাকর, একটা জোকার। এই প্রশ্নটাই আবার অন্যভাবে আসতে পারে, লোকেরা সারাদিন খেটে খুটে এলে তাদের আনন্দ দেওয়াটাই হলো নাটকওয়ালাদের একমাত্র একমাত্র কর্তব্য।
বক্তার কথার তাৎপর্য আলোচনা করো। 4 নম্বর প্রশ্ন, একাঙ্ক নাটক হিসাবে নানা রঙের দিন নাটকটি কতখানি সার্থক আলোচনা করো। 5 নম্বর প্রশ্ন, প্রাক্তন অভিনেতা রজনী চাটুজ্যের প্রতিভার অপমৃত্যুর করুণ সংবাদ কে বলেছেন? এই অপমৃত্যু কিভাবে ঘটে বলে বক্তা মনে করেন? 6 নম্বর প্রশ্ন, থিয়েটারের লোকের সঙ্গে জীবনভর প্রেম করতে পারে কিন্তু বিয়ে নৈব নৈব চ, বক্তাকে তার এই উপলব্ধির কারণ বিশ্লেষণ করো। 7 নম্বর প্রশ্ন, আমাদের দিন ফুরিয়েছে কে কোন প্রসঙ্গে এই উক্তিটি করেছেন? বক্তার এই উপলব্ধির কারণ ব্যাখ্যা করো। 8 নম্বর প্রশ্ন, রজনীকান্ত চট্টোপাধ্যায়ের চরিত্র বিশ্লেষণ করো। এই 8টি প্রশ্ন 8টাই খুব ভালো করে দেখবা এবং বিভাগ থেকে যে কটি দিয়েছি সে কটাই যে কোনো একটাই পড়বা, যেন প্রত্যেকটি প্রশ্ন দেখো তোমরা। এরপরে চলে আসছি আন্তর্জাতিক কবিতা ও ভারতীয় গল্প। প্রথম পড়তে জানে এক মজুরের প্রশ্ন। এখানেও সেম কথা যে হয় অলৌকিক বা পড়তে জানে এক মজুরের প্রশ্ন, যে কোনো একটি পড়ো, একটি পড়লেই তোমরা শর্ট থেকে ব্রড সব কমন পেয়ে যাবে। 1 নম্বর প্রশ্ন, ভারত জয় করেছিল তরুণ আলেকজান্ডার, একলাই নাকি? আলেকজান্ডার কে? একলাই নাকি বলতে কবি কি বুঝিয়েছেন? 2 নম্বর প্রশ্ন, কে আবার গড়ে তুলল এতবার? কি গড়ে তোলার কথা বলা হয়েছে? এই প্রশ্নের মাধ্যমে কবি কি বলতে চেয়েছেন? 3 নম্বর প্রশ্ন, বইয়ে লেখা রাজার নাম, রাজারা কি পাথর ঘাড়ে করে আনত? কারা কেন পাথর ঘাড়ে করে এনেছিল? এরপরে চলে আসছি 4 নম্বর প্রশ্ন, পাতায় পাতায় জয় জয়োৎসবের ভোজ বানাতো কারা? পাতায় পাতায় কাদের জয় লেখা? জয়োৎসবের ভোজ যারা বানাতো তাদের প্রতি কবির কি মনোভাব প্রকাশ পেয়েছে? 5 নম্বর প্রশ্ন, সেই সন্ধ্যায় কোথায় গেল রাজমিস্ত্রিরা? তারা কি নির্মাণ করেছিলেন? এই প্রশ্নের মাধ্যমে বক্তা কি বলতে চেয়েছে? এর পরের গল্প অর্থাৎ আন্তর্জাতিক যে গল্প, সরি ভারতীয় গল্প অলৌকিক। প্রথম প্রশ্ন, তিনটে প্রশ্ন রেখেছি, একটা কমন পাবে। অবাক বিহল বসে আছি, মুখে কথা নেই, মুখে কথা নেই কেন? দ্বিতীয় প্রশ্ন, চোখের জলটা তাদের জন্য, বক্তা কাদের জন্য চোখের জল উৎসর্গ করেছিলেন? যে ঘটনা বক্তার চোখে জল এনেছিল তার বর্ণনা দাও। 3 নম্বর প্রশ্ন, ঝড়ের বেগে ছুটে আসা ট্রেন থামানো গেল ডট ডট। ট্রেন থামানোর দরকার কেন হয়েছিল? ট্রেন কিভাবে থামানো হয়েছিল? এই ছিল অলৌকিক থেকে মোট তিনটি প্রশ্ন। এরপরে আমরা চলে আসছি আমার বাংলা, অর্থাৎ তোমাদের সুভাষ মুখোপাধ্যায়ের লেখা যে আমার বাংলা গল্পের মোট 5টা গল্প আছে, তার মধ্যে তোমরা জানো প্রতি বছর দুটি করে আসে। আগের বছর প্রশ্ন দেখলে দেখতে পাবে তোমাদের গারো পাহাড়ের নিচে ও হাত বাড়াও, এই দুইটি গল্প থেকে প্রশ্ন এসেছে। অতএব বাদবাকি যে তিনটি, ছাতির বদলে হাতি, কলের কলকাতা ও মেঘের গায়ে জেলখানা, তিনটে থেকে প্রশ্ন দিয়েছি। তবে আমার মতে ছাতির বদলে হাতি ও মেঘের গায়ে জেলখানা এই দুটি গল্প থেকে যে কয়টি প্রশ্ন দিয়েছি পড়ে যাও, কমন নিশ্চিত। ছাতির বদলে হাতির প্রথম প্রশ্ন, চেংমানের মাথায় আকাশ ভেঙে পড়ল। উদ্ধৃতিটি এইভাবেও আসতে পারে, চেংমান বুঝতে পারে এবার সে ইঁদুর কলে পড়েছে। চেংমান কে? তার মাথায় আকাশ ভেঙে পড়েছিল কেন? অথবা তার ইঁদুর কলে পড়ার গল্পটি সংক্ষেপে লেখো। দুটোই সেম উত্তর হবে। দ্বিতীয় প্রশ্ন, আর এক রকমের প্রথা আছে, নানকার প্রথা। নানকার প্রজাদের অবস্থা কেমন ছিল? পরে তাদের অবস্থার কি পরিবর্তন দেখা যায়? 3 নম্বর প্রশ্ন, হঠাৎ মহাজন যেন করুণার অবতার হয়ে উঠল। মহাজন কে? সে কার প্রতি কেন করুণার অবতার হয়ে উঠল? মেঘের গায়ে জেলখানা থেকে তোমাদের প্রথম প্রশ্ন, গায়ের লোকে ঠাট্টা করে বলে চোরটা সাধুর ছেলে হবে, নির্ঘাত বিষে ডাকাত। প্রশ্নটা, সাধুকে গল্পে সাধুর যে পরিচয় পাওয়া যায় তা নিজের ভাষায় লেখো। দ্বিতীয় প্রশ্ন, জেলখানাটা পাহাড়ের তিনতলা সমান একটা হাঁটুর ওপর। প্রশ্ন, কোন জেলখানা? সেখানে সাধারণ কয়েদিদের ওপর কীরকম অত্যাচার করা হতো? 3 নম্বর প্রশ্ন, জেলখানাটা একটা আলাদা জগৎ। বক্সা বন্দি শিবিরের অন্দরমহলের বিবরণ দাও। বন্দীদের শাস্তি দেওয়ার কৌশলগুলির পরিচয় দাও। 4 নম্বর প্রশ্ন, সান্তালবাড়ি থেকে লেখক বক্সা জেলখানায় কিভাবে গিয়েছিলেন রচনা অবলম্বনে তার বর্ণনা দাও। এর সাথে পড়ে রাখবা তোমরা বক্সা জেলখানার বর্ণনা দাও এবং জেলখানার অবস্থানটা কোথায়। কলের কলকাতা থেকে তোমাদের মোট 3টি প্রশ্ন রাখা হয়েছে। প্রথম প্রশ্ন, মোনা ঠাকুরের চোখে কলকাতার রূপ কিভাবে ফুটে উঠেছে তা রচনা অবলম্বনে লেখো। দ্বিতীয় প্রশ্ন, অমনি মনের মধ্যে গুনগুনিয়ে উঠল মার কাছে শেখা গান, কোন গান? প্রসঙ্গসহ উদ্ধৃতিটির আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন, মিছিমিছি জেলে যাওয়া হলো, কে কেন জেলে গিয়েছিলেন এবং তাকে মিছিমিছি বলেছেন কেন? এই ছিল তোমাদের আজকে বাংলার গল্প, কবিতা, নাটক, আন্তর্জাতিক কবিতা ও ভারতীয় গল্প এবং আমার বাংলা বইটির সমগ্র সাজেশন। এর পরের ভিডিওতে তোমাদের শিল্প, সাহিত্য, সংস্কৃতির যে প্রশ্নগুলো সাজেশন হিসেবে রেখেছি আমি দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো।